হাতে কি সময় খুব অল্প? তাহলে জট করে শোনেন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। সূর্য, দীপা ও মিশকার ত্রিকোণ প্রেম কাহিনীর পর এবার সোনা ও রূপার জীবনে এলো ত্রিকোণ প্রেমের গল্প। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিক শুনেছেন। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সামনে এলো আসল শক্তি। anurager chowa এবার ইঞ্চি নিল সোনা ও রূপার জীবনসঙ্গী হিসেবে অভিনেতা ঋষভ, অর্থাৎ ওরূপে টিকলো, যাকে কিনা এতদিন দেখা গিয়েছিল ধারাবাহিক নিমফুলের মধুতে। নতুন পর্ব জুড়ে দেখতে পাওয়া যায় দীপার সাথে আচমকায় রাস্তায় তার আচকা ধাক্কা লেগে যায়। চলতে গিয়ে হঠাৎ দীপার হাতে থাকা সমস্ত খাবার রাস্তায় পড়ে নষ্ট হয়ে যায়। এরপর আরিয়ান অর্থাৎ ঋষভ টাকা দিয়ে দীপার হাতে, দীপা বলা টাকা নয়, আমার যে ক্ষতিটা হলো আগে সেটা সম্মান দিতে শিখুন। এরপর সে চলে যায় সেখান থেকে। অন্যদিকে দেখা যায় একটা কালচারাল প্রোগ্রাম স্টেজে গান গাইছে জয়ী, আর সে একই স্টেজে গিটার সুর দিচ্ছেন আরিয়ান। জয়ী গান শুনে ভীষণ ভালো লেগে যায় মনোদরে আরিয়ানের। তবে দর্শনাসনে দাঁড়িয়ে সবটা লক্ষ্য করে অলি, যা সবটা দেখে মনে হচ্ছে অলি আবারও হিংসে করতে চলছে। শুরু হলো এক নতুন ত্রিকোণ প্রেমের গল্প। তো এই ছিল আজকের টলিউড লেটেস্ট আপডেট। এরকম আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।